আর যদি কলেমা না বলে শুধু একবার আল্লাহ বলুন, আবার ওখান থেকে জাম দিয়ে এসে যে মৌলবী জিকির করছিল তার টুটির ভেতরে এখনো আল্লাহ বলছি। এই কথা ঠিক না ভুল? আর আর আরেকটা বুড়ো ওখান থেকে লাম মেরে উঠে স্টেজে উঠে শুধু ভলি দিচ্ছে, লুঙ্গি শুধু ভলি দিচ্ছে, আর আর লুঙ্গি উল্টে যাচ্ছে বলে আরো সব মালান ফালান যারা ছিল শুধু লুঙ্গি সোজা করছে, আরে শুধু ভলি দিচ্ছে। হচ্ছে না হয় না যে কি বুড়ো বুড়ো লোক উঠে লাফাচ্ছে, উঠে কোমরে হাত দিয়ে এরকম হাতের কায়দা কি ঠিক না ভুল? মুখে কিছু বলে না, হাত নেড়ে আবার এই কথা ঠিক বলছি? আরে যতজন দুটো হাত কুড়ি কুড়ি চল্লিশ কেজি ওজন, ও নিয়ে ওরম করছিস কেন? মুখে বল ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। তাহলে আল্লাহ খুশি না বেজার? মুখে দেখবেন কিচ্ছু বলেন। এই করছে না এইগুলো আমি দেখে খুব কষ্ট পাই যে আল্লাহ মুখে কিছু বলে না, হাত নিয়ে এরকম করছে কেন? সামনে কেউ দাঁড়িয়ে আসতে আর গিঁতবে নাকি? এই জন্য মাঝে মাঝে আমি বাংলাদেশের লোকের কথাগুলো মুখ দিয়ে বলে ফেলি, আর মিডিয়ারা অনেক কিছু করে আবার উল্টো পাল্টা করে তোমার সাজিয়ে সুজিয়ে দেয়। এই জন্য বলি যে বাংলাদেশের বক্তারা যখন গজল বলে, শ্রোতারা আরো বক্তার মুখ দিয়ে গজল বলিয়ে নেয়। বক্তা একটা গজলের কলি বলে ছেড়ে দেয়, দ্বিতীয়টা ওরা জোরে জোরে বলে নেয়। আছে না নাই? বাংলাদেশের বক্তারা বলে ঠিক না বেঠিক, বাংলাদেশের বক্তা আস্তে আস্তে বলছে ঠিক না বেঠিক, আর যত শ্রোতা বলছে ঠিক। কথা ঠিক বলছি না ভুল বলছি? এর এত খুশি হচ্ছে যে আল্লাহ এত ভালো লাগছে যে কি সুন্দর জোরে ঠিক বলছে। হ্যাঁ, আবার ওরা কোরআনে আয়াত পড়তে পড়তে যখন টান দেয়,
فنجي من نشاء ولا يرد بأسنا عن القوم المجرمين।
শ্রোতাগুলো বলে আল্লাহু আকবার, যেন পাগল হয়ে গেছে। আর আমাদের এখানে কিচ্ছু বলবে না। কি বলবো, গান বলবো নাকি না গজল?
কিছু বোঝে না তো কি বলবে? কোরআন শরীফ বুঝতে পারছে না যেটা কোরআনের আয়াত। ও ভেবেছে ভারত এত জ্ঞানী, ও ভেবে ভেবে সুবহানাল্লাহ বলবে না, আল্লাহু আকবার বলবে। এটা গানের মতো টান লাগলো, কিন্তু বাংলাদেশের লোক বিরাট বলছে যে গান না, এটা কোরআন শরীফ। আল্লাহু আকবার বলি যে কি সুন্দর কোরআন, কি মধুর আওয়াজ। আল্লাহর কসম এই কোরআন তেলাওয়াত করাবেন আল্লাহ তার পয়গম্বরের জান্নাতে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
কুল হাযিহি সাবিলি আদউ ইলা আল্লাহ।
চুপ করে চুপ করে মানে ঠেললি ঠেলবে আর না ঠেললি চুপ করে বসে। এত বুঝে বলে দিলাম, সে আমি আয়াতটা দ্বিতীয়বার ফেলতে পড়ছি, চুপ করে আবারও গান বলছি। আল্লাহু আকবার, আল্লাহ হেফাজত করেন। রফিকুল ইসলাম তাকবীর দান, নারে তাকবীর। এ কোরআনের আয়াত পড়েছি, শয়তান পালিয়েছে। ফের জুতোর বাড়ি মারি নারে তাকবীর, আবার জুতোর বাড়ি মারি নারে তাকবীর। তাতাগণ বলো জিন্দাবাদ, তাতাগণ বলো জিন্দাবাদ, সখীগণ বলো জিন্দাবাদ, নারে তাকবীর। একটা বাপের বাটা চারটে গিরি, এই হলো যোগ্য বাপের বাটা। দুটাটা বুগড়ু বাপের বাটা, বুগড়ু বাপের বাটা, আর দুটাটা যোগ্য বাপের বাটা। আও ওয়ালাদিন সলিহিন ইয়াদউলাহু। আল্লাহর কসম নবীর কথা, রাসূল বলেছে ভালো ছেলে রেখে যাও, কবরের আগুন থেকে যদি আযাব থেকে যদি নাজাত পেতে চাও, ছেলে ভালো রেখে যাও, নইলে আগুন কার বাপ ঠেকাতে, এই বাপ ঠেকাতে পারবে না। কোন বেটার যদি কবরে আগুন জ্বলে, ওর বাপ গিয়ে ঠেকাতে পারবে? জোরে বলেন। এই ভাই মারবি না, বাপ করে দেবো। ফেরেশতা বলবেন যদি বিয়াড়া করি টুক করে টেনে লোক। কবরে কোনো কায়দাবাজি চলবে? চলবে না। তাই চারটে গিরিল দিল কে? রফিকুল ভাই চারটে গিরিল। তাকবীর নারী তাকবীর। যোগ্য বাপের যোগ্য সন্তান ভাই রফিকুল ইসলাম বলেন জিন্দাবাদ। যোগ্য বাপের যোগ্য সন্তান ভাই রফিকুল ইসলাম বলেন জিন্দাবাদ। গিরিল হয়ে গেছে পাঁচ পিস, বাকি আছে ক পিস? কথা বলে না তো, পাঁচের পাঁচ বলছে তাও বুঝতে পারছেন না। গিরিল বাকি ছিল দশটা, দু মিনিটে হয়ে গেছে পাঁচটা, আর বাকি আছে পাঁচ মিনিট, আর গিরিল বাকি আছে পাঁচ।
মাইকের আওয়াজ শুনে পাঁচটা বলে দিয়েছে, চারটে। আর একজন বলবেন যে হুজুর আমার মাকে বহুদিন দেখিনি, আমার মা আমার দিক তাকিয়ে আছে, আমি আমার গর্ভধারিণী মায়ের জন্য একটা গিরিল আল্লাহর ঘরে দেব। ছয় নম্বরে একজন বলবেন, আল্লাহর কসম বলুন, আমি আল্লাহর রাস্তে বলছি, বলুন, আপনার নিজের জন্য বলুন। বাড়িতে বড় বড় রোগ ঢুকে যাবে, ছেলের রোগ হবে, কিডনির রোগ হবে, আর আপনার রোগ হবে। আর এই পৃথিবীর কোনো ডাক্তারের রোগ সারাতে পারে না, পারে না, পারে না। পৃথিবীর কোনো ঔষধে কোনো রোগ সারাতে পারে না। যিনি রোগ দেন তিনি সারিয়ে দেন। কথা ঠিক না ভুল? যদি ডাক্তারের রোগ সারাতো, যদি ডাক্তারের রোগ সারাতো তাহলে অন্তত ডাক্তারগুলো ওষুধ খেয়ে বেঁচে থাকতো, তাও তো মরে যাচ্ছে। কি গো ভাই, সে ডাক্তার তো মরে যাচ্ছে। আরে ঠিক না ভুল? এই যে ঠিক না ভুল বলতে কিছু বলে না, ঠিক বলবে তো ঠিক, এরকম বললে কি হয়? ঠিক না ভুল? হ্যাঁ, এইটা চালু করেন ভারতে, তাহলে আমাদের ওয়াজ করার সুবিধা হবে। না তো কালা লোকের বলছি না পাগলা লোকের বলছি, কিছু বোঝাই যায়।
তাকবীর দেন, নারে তাকবীর, আর জোরে নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর।
কোরআন আয়াত পড়লে কিরম তাকবীর দেয়?
ইন্না রাব্বাকা আলিমুন হাকীম।
হ্যাঁ, এই হলো অরিজিনাল। তাহলে ফের আয়াত বলতে মনে হয়। আমি আবার আয়াত বলতে গিয়ে আবার কোথায় কি বলবো, তার টান তো দিয়ে যাচ্ছে না, কি বলে? তাকবীর দেন, নারে তাকবীর, আরো চিল্লে বলেন নারে তাকবীর।
الشيطان للإنسان عدو
মুবিন। হ্যাঁ, তাহলে এই আয়াতগুলো বলে দিয়ে ওয়াজ করা যায়। আর যদি বলে ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন, কি বলবো? আল্লাহু আকবার বললে ফেরেশতা খুশি, শয়তান দৌড় মারবে, আমার এখানে দাঁড়াতে দিবেন নাকি? যতবার আল্লাহ বলে শয়তান ততবার পালায়। আল্লাহর নাম দেখে শয়তান ভয় পায় না? পায় না? বিরাট ভয় পায়। কেন? একটা হুকুমের খেলাফ করেছিল বলে আল্লাহ নিজে মুখে কাফের ঘোষণা করে দিয়েছে, নিজে মুখে কাফের। বুঝতে পারছেন না? সেই জন্য যতবার আল্লাহ বলবেন ততবার ও পালাবে। ফের আল্লাহ আকবার বলেন নারী তাকবীর। হ্যাঁ পালিয়েছে। এবারে একজন বলবেন যে আমি একটা দেব, পাঁচটা হয়েছে তো, পাঁচটা। ছয় নম্বরে একটা বলবেন বাপ, কোন পাকা বাড়িওয়ালা আছেন, তার বাড়ির চার পাঁচটা জানালা সব গিরিল দেওয়া, আল্লাহর ঘরে গিরিল নাই, ফাঁকা আছেন। আর একজন একটা গিরিল দেবেন? এই আল্লাহ কি ভিক্ষা চাচ্ছে আপনার কাছে? আল্লাহর কসম মর বললে মরে যাবেন, লিখে রেখে দেন। আল্লাহ যদি মার বলে সঙ্গে সঙ্গে মরে যাবে। কই বাবাজি আজগার বাবু জান্নাতি লোক। এই যে রাসূলুল্লাহ বলেছে যার কপালের এখানে নামাজে দাগ থাকে ওই জায়গা থেকে আল্লাহর কসম নূরের রোশনি হবে। রাসূল বলল তুই কাঁদবি কেন, তুই চলে আয় আমার সাথে চলে আয়। রাসূলুল্লাহ ওই নূরের জ্যোতিওয়ালা লোকগুলো ধরে খুঁজে নিয়ে চলে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। সম্মানীয় আজগার বাবু বলেন জিন্দাবাদ, একটু জোরে বলেন না জিন্দাবাদ। আজগার বাবুর মায় মুরব্বি জান্নাতি বলেন আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। হ্যাঁ, এরকম মাহফিল গরম রাখে চাঁদা আল্লাহ দেওয়া হবে। তবে একজন একটা নিয়ত করবেন যে আল্লাহ আমি আপনার কোরআনকে বিশ্বাস করি, আপনাকে বিশ্বাস করি, রাসূলুল্লাহকে বিশ্বাস করি, আপনার ঘরকে বিশ্বাস করি বলে পাঁচ হাজার টাকা আপনার জানালায় দিচ্ছি। আমার দাবি হলো আমি মৃত্যুর আগে যেন আপনার বাড়ি কাবা তওয়াফ করতে পারি আর রাসূলুল্লাহ রওজা জিয়ারত করতে পারি। এই নিয়তে একজন দেবেন একটা জানালা, আল্লাহ তার মৃত্যুর আগে আল্লাহর বাড়ি ডেকে নেবে কোটি কোটি টাকা দিয়ে। মৃত্যুর আগে রাসূলুল্লাহ রওজা জিয়ারত করাবে যে কোনো কায়দায়। একজন নিয়ত করেন, অনেকগুলো মানুষ রয়েছে, একটু দোয়া করব। নিয়ত করবেন একজন যে সেই লোক আমি, সেই লোক আমি। একজন বলবেন, একজন এই দেখ কোটিপতি কোথায় বসে আছে দেখো, যার কলজাটা বড় সেই কোটিপতি। জাহাঙ্গীর ভিখিরি হতে পারে, ঘর বাড়ি নাও থাকতে পারে, যাই হোক, কিন্তু ওই জাহাঙ্গীরের চেয়ে আমার মনে হয় ওই জাহাঙ্গীরের চেয়ে আরো ধনী লোকের ভিতর বসে আছে। আর খাবে আজকে।
জাহাঙ্গীরের যে ধ্বনি আছে কিন্তু জাহাঙ্গীর বলেছে।
একবার জিকির করেন লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ।
ও ভাই, আমাদের এখানকার জিকির আর বাংলাদেশের জিকির ফেরা আছে না? বাংলাদেশের জিকির কিরাম? উল্টো জিকির না? আমাদের জিকির কিরকম? আমাদের জিকির সবাই কিরকম করি এটা দেখিয়ে দেই, বিশ্বের মানুষ দেখুক। আমাদের জিকির হলো মাথা নিচু করে লা শব্দ নাভি থেকে তুলে কাঁধের উপরে নিয়ে ইল্লাল্লাহ, মাথার ইলাহা মাথার তালু ইল্লাল্লাহ, বাম স্থানে দু আঙুল নিচে লা ইলাহা ইল্লাল্লাহ বলে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আর ওই দিকে যে ইউটিউবে ছবিগুলো আমরা দেখি, মানুষ উঠে দাঁড়িয়ে, বুড়ো মানুষ লাফাচ্ছে, এখানে দাঁড়িয়ে দোলা মারছে, আবার ওখান থেকে জাম দিয়ে এসে যে মৌলবী জিকির করছিল তার টুটির ভেতরে
এখন আল্লাহ বলছি,
এই কথা ঠিক না ভুল?
আর আর আরেকটা বুড়ো ওখান থেকে লাম মেরে উঠে স্টেজে উঠে
শুধু ভলে দিচ্ছে, লুঙ্গি শুধু ভলে দিচ্ছে,
আর আর লুঙ্গি উল্টে যাচ্ছে বলে আরো সব মালান ফালান যারা ছিল শুধু লুঙ্গি সোজা করছে,
আরে শুধু ভলে দিচ্ছে,
হচ্ছে না হয় না? জিকির করতে হবে আদবের সাথে। ওই রকম যদি করো বাবু, সারা বিশ্বের লোক দেখছে না দেখে? আবার জিকিরের একটা টিম আছে, তাদের প্রত্যেকের মাথায় এত বড় বড় চুল হতে হবে। এরম ঝাপটা মারলি মুখে এসে লাগবে, এরম করলি এপারে লাগবে, এরম চুল হতে হবে। সেই তারাই ওই লাইনে দাঁড়াবে। আং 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 করতে করে। আমরা বলি আমরা তো সঙ্গে শরীক হই, কি বলে দেখি, কি এরম বলবো, কি বলে না বলে আল্লাহ জানে। কথা ঠিক না ভুল? আসি আটা বুড়ো কি হচ্ছে, এরম মজলিস থেকে বাঁশের কথা শুনে প্যান্ডেল উঠছে, ও মানে আল্লাহর দিদারে ফানা হয়ে গেছে না যাই ওইভাবে প্যান্ডেলে উঠছে। আমার কলেজার টুকরা ভাই, আমাদের ভারতবর্ষের জিকির আমরা জানি, পৃথিবীর এক নাম্বার জিকিরের নাম আফজাল জিকির হলো কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এতে যদি একবার কালেমা
কেউ পড়ে নেয়, এর এত পাওয়ার, আশি বছরের জেনাকর হলে, নব্বই বছরের মদখোর হলে, আল্লাহ রসুল বলেন ইখলাসের সাথে যদি পড়ে, সদ্য প্রসব করা সন্তানের মতো বেগুনাহ মাসুম হয়ে যায়। জোরে বলুন। আমরা যে কলেমা জিকির করি এর পাওয়ার আছে না নাই? আর যদি কলেমা না বলে শুধু একবার আল্লাহ বলুন, একবার কলেমা বললো না, এরকম হয় না? হয় না? আর ওরা দাঁড়িয়ে আছে এদিকে চারজন, এদিকে পাঁচজন, ওদের মুখেও কলেমা নেই। যেন কি রোগ হয়ে যায়। হয় আল্লাহ বলো, নাই নবী বলো, নাই সাল্লাল্লাহু সালাম বলো, নাই দরুদ পড়ো, নাই বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের গুনাহ মাফ হলো। ফের সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলার বিনিময় সাল্লাল্লাহু আলাইহি আশারা রাসূলুল্লাহ বলেছে, দশটা করে রহমত পেয়ে গেছি। একবার হয় দরুদও পড়লো না, কলেমাও বললো না। আর ওদিকে তাকিয়ে দেখো ওরা আমি কি ভুল বলছি? হ্যাঁ, তাহলে এই জিকিরের সঙ্গে তো আমরা শরীক হতে পারি। ওই ক্যাসেট দেখে চোখে পানি আসবে, আর আমরা ওই ক্যাসেট দেখে দেখে জিকিরে বসবো মোবাইল সামনে রেখে। তো জিকির করতে বসলে তো হেসে ঠিক লেগে যাবে যে ওর সঙ্গে বুড়ো বুড়ো লোক উঠে লাফাচ্ছে, উঠে কোমরে হাত দিয়ে এরকম হাতের কায়দা ঠিক না ভুল? মুখে কিছু বলে না, হাত নেড়ে আবার এই কথা ঠিক বলছি? আরে যতজন দুটো হাত কুড়ি কুড়ি চল্লিশ কেজি ওজন, ও নিয়ে ওরম করছিস কেন? মুখে বল ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। তাহলে আল্লাহ খুশি না বাজা? মুখে দেখবেন কিচ্ছু বলেন। এই করছে না করে? এইগুলো আমি দেখে খুব কষ্ট পাই যে আল্লাহ মুখে কিছু বলে না, হাত নিয়ে করছে কেন? সামনে কেউ দাঁড়িয়ে আসলে গিঁতবে নাকি? আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন। আমরা কলেমা জিকির করি আওয়াজ দিয়ে, নেই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া, লা ইলাহা ইল্লাল্লাহ, একমাত্র সব ক্ষমতার মালিক আমার আল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হলেন আল্লাহর পাঠানো পয়গম্বর।
মেনে নিলাম। জোরে বলুন, আরো জোরে।
কি বলবো নবীর দুঃখের কথা, বুকে আমার আগুন জ্বলে। কি বলবো নবীর দুঃখের কথা, বুকে আমার আগুন জ্বলে। মাটি করবে বাপ হারাল শৈশবে মা, আট বছরে দাদু হারালেন খোদার কি মহি ইমা। দেখলো না দেখলো না হায় বাপের মুখ কি ব্যথা অন্তরে। কি বলবো নবীর দুঃখের কথা, বুকে আমার আগুন জ্বলে। আল্লাহুম্মা জোরে বলে মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা।
ভাই আমার আরো দশ মিনিট সময় বেশি বললাম। আজকের আমার নানিমা মারা গেছে, আমি বাসন্তী সাইফুল্লাহ না? হ্যাঁ, আরে কথা বলে না। আমার বাসন্তীর লোক তো এই অন্তত দুশো আছে, আর আমি বলছি আমার নানিমা মারা গেছে, তাহলে কাল সকালে গ্রামে গেলে ধরবে না ধরবে না? হুজুর আপনি কালকে ভাঙড়ে জলসা করতে করতে বললেন নানি মারা গেছে, কোথায় নানি মারা গেছে? সেই পরিস্থিতি দিয়ে এটা এটা বলছি কেন, আমি কেন এসেছি, আমার আমার এলাকার লোকও শুনবে, আপনারা বুঝতে পারবেন। এই এই প্রথম ফোনগুলো থাকবার ভাই বলতে হুজুর তাহলে মাথা খারাপ হয়ে যাবে। বলে আমি যখন বলেছি দেখি ভাইকে বাড়ি গিয়ে শুরু করি, আমি আনি মার ভরো, কেন মসজিদে একটা দায়িত্ব রয়েছে। এর ও ফোন করলো, আমি বললাম ঠিক আছে চিন্তা করিনি দেখছি। গিয়ে বলে আমি গিয়ে আমার মামার বাড়ি গিয়ে সেখানে ওখান থেকে ঘুরে আমার একটা মামাতো ভাইকে বললাম যে এই পরিস্থিতি, দোয়া কর আমার জন্য, আমি দোয়া করি, আমি জলসায় গিয়ে দোয়া করব, তোরা একটু মাটিটা দিয়ে দিস. আমার সোনাচাঁদ ভাই খুব বড় মহব্বত করতেন, খুব ভালোবাসতেন। সেই নানি জানাজা হবে এই দশটা সাড়ে দশটার দিকে, কিন্তু সেই জানাজা ফেলে চলে এসেছি। এর মাইকটা বিখ্যাত বাজে মাইক, এত কষ্ট হয়েছে ওয়াজ করতে, সে আমি ভাষায় বলতে পারবো না, কিন্তু বললে রেগে যাবে যে হুজুররা ওয়াজ করে আমাদের ব্যবসার দুর্নাম দেয়। ব্যবসা করবে ভালো একটা মাইক বললে এসো, মাইকটা হঠাৎ বন্ধ হয়ে গেল, এই মিডিয়ারা এত কষ্ট করে আসে, এদের সিনসিনারিগুলো কেটে যাবে, এদের ওয়াজ টাজগুলো গুলিয়ে যাবে, হ্যাঁ মাইকের জন্য জলসার বদনাম হবে, আপনাদের কষ্ট হবে। হ্যাঁ ও হবে না, এই কেন?
আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين يا أكرم الأكرمين يا حي يا قيوم برحمتك نستغيث يا ذا الجلال والإكرام يا ذا الجلال والإكرام। আয় আল্লাহ, আমাদের ভিতরে অনেকের আব্বা নাই, মা নাই, দাদু দাদি, চাচা চাচি, আত্মীয় স্বজন, মাই মুরব্বি, খেত গরিব যারা মাটির কবরে, আল্লাহ তাদের কবর নূরুন আলা নূর করে দিন। আল্লাহ সংকীর্ণ কবর প্রশস্ত করে দিন, অন্ধকারময় কবর রোশনীতে ভরে দিন, কবর গোলাপ ফুলের বাগান বানিয়ে দিন। আয় আল্লাহ, আমাদের অনেকের আব্বা নাই, অনেকের জনম দুঃখী মা নাই, জনমদাতা পিতা নাই। ও আমার আল্লাহ, কে কোন হালাতে রয়েছে জানা নাই। যদি কোন রকমে আযাবে গ্রেফতার হয়, আযাবুল কবর নাজাত দিন। আয় আল্লাহ, বিশেষ করে জনম দুঃখী মা, জন্মদাতা পিতা, দাদু জান, দাদি জান, নানা জান, নানি জান, ভাই বোন, বেটা বেটি যারা কবরে, আল্লাহ তাদের কবর নূরুন আলা নূর করে দি। হায় আল্লাহ, বিশেষ করে আমার নানিমা দুনিয়ার জমিন ছেড়ে বিদায় নিয়েছে, আল্লাহ দাফন হয়ে গেছে, মাবুদ রহমত করে তার কবর নূরুন আলা নূর করে দিন। আল্লাহ শুক্রবার ডেকে নিয়েছে, শুক্রবার তো কবরে আযাব আপনি মাফ রাখেন কিয়ামত পর্যন্ত। আল্লাহ কিয়ামত পর্যন্ত নানিমা কবরের আযাব নাজাত দিয়ে দেবেন, সংকীর্ণ কবর হলে প্রশস্ত করে দেবেন, অন্ধকারময় কবর হলে রোশনীতে ভরে দেবেন, কবর নূরুন আলা নূর করে দেবেন। আল্লাহ এই গ্রামে রহমত বর্ষণ করুন, ডান দিকে বাম দিকে পিছনে যত কবর আছে সমস্ত কবরবাসীর কবরে আযাব যদি হয় নাজাত দেবেন, সংকীর্ণ কবরগুলো প্রশস্ত করে দেবেন, অন্ধকারময় কবরগুলো রোশনীতে ভরে দেবেন, কবর গোলাপ ফুলের বাগান করে দিন। আমার ভাইরা যারা ব্যবসা করে ব্যবসাতে বরকত দেবেন, দোকানে বরকত দেবেন, কামাইতে বরকত দেবেন, হায়াতে বরকত দেবেন, সংসারে উন্নতি দিন। লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।